আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এখন নিয়ে আসছি এই যে ব্র্যান্ডটা আছে, এই ব্র্যান্ডের ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেখাবো। আপনার হাতে যদি অরিজিনাল প্রোডাক্ট থাকে, কারো কাছে নেওয়া থাকে, তার সাথে মিলান। আমাদের কাছ থেকে এখানে যত প্রোডাক্ট দেখেন, আপনি যে প্রোডাক্টটাই নিচ্ছেন এই প্রোডাক্টটার টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। যদি দেখেন যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে যে যে ইনফরমেশন দেব, যা যা দেখাবো, এর সাথে যদি 1% অমিল হয় কোনো কথা নাই, কোশ্চেন ছাড়া টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, প্রোডাক্টটা রিটার্ন ব্যাক করে দিবেন। এর চেয়ে আর সততা বিজনেস, একেবারে নিট অ্যান্ড ক্লিন বিজনেস কি হতে পারে বলেন। এভাবে প্রত্যেকটা ডেনিম প্যান্ট এই ব্র্যান্ডের আপনি এখানে একেবারে এভাবে টিপ পলি অবস্থায় পেয়ে যাবেন, সুন্দরভাবে একেবারে ব্র্যান্ডিং করা, পলি করা। এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা দেখেন, এটার ব্র্যান্ডটা দেখে নেন। এই লেভেলটা কিন্তু ওয়ান পার্টে সেলাই করা। আপনি এই ব্র্যান্ডের যে প্রোডাক্টটা আছে এটা কি ওয়ান পার্টে সেলাই করা কিনা, এপাশ থেকে দেখা যায় কিনা সুইংগুলা, এটা আপনি দেখে নেবেন, এখানে মিলিয়ে নেন। আমরা বাটপারি করতে আসিনি, সৎ এবং ক্লিন বিজনেস করতে আসছি, ধোকাবাজি করতে পারবো না, যা আছে তাই। আপনার পছন্দ হলে মাল নিবেন, পছন্দ হবে না প্রোডাক্ট নিবেন না। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ লুক লাইক, এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ স্লিম ফিট, টোটাল প্যান্টগুলো এভাবে স্লিম ফিট আপনি পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে তার ব্যাক ভিউটা দেখে নেন, এ হচ্ছে ব্যাক ভিউ। এখন আমার কাছে যে আরো ব্র্যান্ডগুলো এই মুহূর্তে ইন স্টক আছে, এগুলো আপনাদের এক নজরে দেখিয়ে এরপর এই ব্র্যান্ডের ফুল রিভিউটা আপনাদেরকে দেখিয়ে দেব। যারা আমার ভিডিও ফুল দেখবেন না, 2-1 মিনিট আধা মিনিট দেখে রেখে দিবেন, দয়া করে তারা আমার কোনো প্রোডাক্ট নেবেন না, ফোনও করবেন না। এটা হচ্ছে ইগলের প্যান্ট, এটাও পেয়ে যাবেন এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা এবং প্রত্যেকটা প্যান্ট 100% কিউসি করা। ইচ্ছা করলে আপনি আমাদের এখানে এসে একটা একটা করে কিউসি করে নেয়ারও সুযোগ থাকবে, আপনি নিতে পারবেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন, হুইস্কারগুলো দেখেন, কাপড়ের শাইনিনেসগুলো দেখেন যে কতটা চমৎকার, সবই একেবারে totally slim fit denim pant. এটা হচ্ছে তার ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার ব্যাক ভিউ। এবং এই প্যান্টটা হচ্ছে আপনার 12.5 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স, 5টা কালার, সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত পেয়ে যাবেন। একটা কার্টুনে 5টা কালার নিয়েই আপনি এখানে 30 পিস প্যান্ট পাবেন। সর্বনিম্ন আপনি 30 পিস নিতে পারবেন যে ব্র্যান্ডেরই নেন। এরপরে হচ্ছে পাবেন প্যান্টের বস, হুগো বস, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। আর আমাদের এখানে যারা কন্ডিশনে প্রোডাক্ট নেন, তারা যদি এই প্রোডাক্টগুলো রিসিভ করার পরে এক পিস প্যান্টও রিজেক্ট পান, ছেঁড়া পান, ফুটা পান, ফেব্রিক্স ফল পান, ওয়াশের প্রবলেম পান, সেক্ষেত্রেও সে প্যান্টটা আপনি আমাদেরকে রিটার্ন করে টাকাটা রিটার্ন নিয়ে নিতে পারবেন, অথবা চেঞ্জ করে আপনি অন্য কোনো প্রোডাক্ট নেওয়ার সুযোগ সুবিধা থাকছে সব সময়ের জন্য আমাদের। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, আপনি ব্র্যান্ডটা দেখে নেন। এ হচ্ছে এটার ব্র্যান্ড, এটা পেয়ে যাবেন। বাটন রিপিট গুলো দেখেন, এখন সম্পূর্ণ ব্র্যান্ডিং করা এভাবে। এ হচ্ছে এটার ব্যাক ভিউ। এই বসের প্যান্টটা আপনি পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স হচ্ছে 13 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স এবং এটা সাইজ হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, জেড ব্ল্যাক সহ চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টনে 30 পিস করে। এরপরে আপনাদেরকে যদি দেখাই আমি পোলো, এই ডেনিম প্যান্টটা পেয়ে যাবেন চমৎকারভাবে। এটা কালার হচ্ছে চারটা, 3% স্প্যান্ডেক্স, সুপার সফট ফেব্রিক্স, একেবারে মোমের মতো ফেব্রিক্স। এটা হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন। এরপরে এটা যদি ব্যাক ভিউটা আপনাদেরকে দেখাই, এ হচ্ছে তার ব্যাক ভিউ। ব্র্যান্ডটা যদি আপনি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, এ হচ্ছে তার ব্র্যান্ডটা। এই প্যান্টটা পেয়ে যাবেন 12 আউন্সের ফেব্রিক্স, এটা 3% স্প্যান্ডেক্স। এটার ওয়াশ হচ্ছে চারটা, সাইজ হচ্ছে 28 থেকে 38। চারটা ওয়াশ নিয়ে পার কার্টনে আপনি এই প্যান্টগুলো পেয়ে যাবেন 30 পিস করে। আর আমাদের যে ব্র্যান্ডটাই আপনি নেন, সর্বনিম্ন ওই ব্র্যান্ডের এক কার্টন, এখানে যেভাবে কার্টন দেখতেছেন, এক কার্টন 30 পিস নিতে পারবেন। এরপরে হচ্ছে 511 ভার্সন, বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড। এটা আপনি ব্র্যান্ডটা দেখে নেন, এটা সুইংটা লেভেলটা, এটাও জাস্ট ওয়ান পার্টে সেলাই করা। দেখেন আপনার এখানে কোনো সুইং শো করবে না, দেখা যাবে না, কতটা অথেন্টিক ফেব্রিক্স যে ডেনিম প্যান্ট। এটাও স্লিম ফিট ডেনিম প্যান্ট। এটার ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে তার ব্যাক ভিউ। এবং এই প্যান্টটার হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স, 4% সুপার স্প্যান্ডেক্সের ফেব্রিক্স। আপনারা ইউজ করার পরে, ওয়াশ করার পরে আমাদের যে কোনো ব্র্যান্ড যদি দেখেন যে রং উঠে ডার্ক কালার, মিড ব্লু হয়ে গেছে, মিড ব্লু লাইট ব্লু হয়ে গেছে অথবা ফেড হয়ে গেছে, আমাদের এখানে নিয়ে আসবেন, কোনো কথা নাই, কোশ্চেন ছাড়া টাকাটা আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই ব্র্যান্ডের প্যান্টটা পাবেন আপনি 12 আউন্সের fabrics, super spandex, 4% spandex, 5টা ওয়াশ। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। এরপরে আমি যে ব্র্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্র্যান্ডটা দেখে নেন, এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন। এটার হচ্ছে চারটা ওয়াশ নিয়ে এইটা পেয়ে যাবেন এই প্যান্টটা। এ হচ্ছে ব্র্যান্ডটা দেখে নেন, সম্পূর্ণ এমব্রয়ডারি করা এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে, 6টা রিপিট থাকবে। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এরপর এটার ব্যাক ভিউটা দেখেন, লুক লাইক ব্যাক ভিউ। এটার ফেব্রিক্স হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স, এটা 3% স্প্যান্ডেক্স। এটা চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টটা পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত।
এই যে ডেনিম প্যান্টগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এগুলার কোনোটার যদি ইউজ করার পর, ওয়াশ করার পরে যদি স্প্যান্ডেক্স ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টটা আমাদের এখানে আপনি নিয়ে আসবেন, কোনো কথা নাই, আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দেওয়া হবে। এ হচ্ছে ব্র্যান্ডটা দেখে নেন, টমির, এভাবে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা, এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এরপরে এ হচ্ছে তার ব্যাক ভিউ, এটাও 5টা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে 12, ফুল স্টিচ, সুপার স্টিচ। এই ডেনিমের প্যান্টটা 5টা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন, পার কার্টনে 30 পিস। এটার সাইজ পাবেন আপনি 28 থেকে 38 পর্যন্ত। সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে এই সমস্ত যে ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো, এগুলার আপনি 28 এবং 38 যে সাইজটা আছে, এই দুটো সাইজ 30 পিসের একটা কার্টনের মধ্যে আপনারা 2-1 পিস করে পাবেন। কিন্তু 30, 32, 34, 36 এই রেগুলার সাইজগুলোই আপনি বেশি পাবেন। চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। যেহেতু এগুলো 100% কিউসি করা, কিউসির কারণে হয়তো কালারে বা সাইজে 2-1 পিস কম বেশি হয়ে যাবে। এরপরে দেখেন এটা পেপে jeans লন্ডন পেয়ে যাবেন, একেবারে সোনার হরিণ, কারো কাছে হয়তো পাবেন না এই ডেনিমের প্যান্টটা। এটা 4টা ওয়াশ নিয়ে এই প্যান্টটা আপনি পেয়ে যাবেন পার কার্টনে 30 পিস করে। এটার ব্র্যান্ডিংটা দেখেন যে কতটা চমৎকারভাবে একেবারে প্রিন্ট করা, এটা কিন্তু ফাটবে না ওয়াশ করার পর। এটাও যদি ফেটে যায়, উঠে যায়, সেক্ষেত্রেও টাকাটা আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, সবগুলো স্লিম ফিট প্যান্ট। এই প্যান্টগুলো আপনি না একেবারে স্কিনের সাথে লেগে যাবে, না একেবারে লুজ হবে, স্লিম ফিট প্যান্ট। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন 12 আউন্সের ফেব্রিক্স, এটাও 3 or 4% spandex পেয়ে যাবেন। এই ডেনিম প্যান্টগুলো 4টা ওয়াশ নিয়ে পার কার্টনে 30 পিস করে, সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। আর এই সমস্ত ডেনিমের যে প্যান্টগুলো, এগুলা সারা বছর ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা শোরুমের জন্য নিবেন বা অনলাইন অফলাইনের জন্য নিবেন অথবা wholesale যারা নিবেন, তারা সারা বছর যদি পেতে চান, এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেল আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন চলুন এটার ফুল রিভিউটা দেখিয়ে দিই। সর্বপ্রথমে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডার্ক ব্লু কালার, চমৎকার একটা ডার্ক ব্লু কালার এভাবে আপনি পেয়ে যাবেন। এটার ফ্রন্ট ভিউটা যদি আমি আপনাদেরকে আরো কাছ থেকে এখন দেখাই, দেখেন এটার যে বাটন একেবারে ব্র্যান্ডিং করা, রিপিট ব্র্যান্ডিং করা। আপনার কাছে যে প্যান্টগুলো এই ব্র্যান্ডের আছে আপনি দেখেন তার কাটাগুলো এভাবে ব্র্যান্ডিং করা আছে কিনা, রিপিটের কাটা এবং বাটনের কাটা, পকেট তো অবশ্যই এখানে আপনি এখানে প্রিন্ট করা এভাবে পেয়ে যাবেন, চমৎকারভাবে প্রিন্ট করা পেয়ে যাবেন এটার পকেট। এরপরে এটার সাথে ইনার সাইডে আপনি একেবারে এখানে ব্র্যান্ডিং করা, এখানে কেয়ার লেভেল পেয়ে যাবেন, দুটো কেয়ার লেভেল এর সাথে আপনি পেয়ে যাবেন। এরপরে এটার সাথে এখানে দেখেন সাইজ স্লিম ফিট লেখা আছে এখানে অলসো এর সাথে সুন্দরভাবে। এরপর এটার যে জিপারটা আপনি দেখেন, জিপার একেবারে ওয়াই কেকের জিপার, অরিজিনাল ওয়াই কেকের একটা স্মুথ জিপার পেয়ে যাবেন। এর সাথে হ্যান্ডটেক গুলা দেখেন, এ হচ্ছে হ্যান্ডটেক original Jack and Jones, এখানে লেখা আছে সুন্দরভাবে। এখানে দুটো হ্যান্ডটেক এভাবে আপনি পেয়ে যাবেন চমৎকারভাবে। ইচ্ছা করলে আপনি এখানে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে যদি এটার ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনার আরো ভালো লাগবে। দেখেন আপনার কাছে যে প্যান্টটা আছে সেটা দেখেন, এখানে ইয়কের সাথে এই যে লুপ দুটো আছে কিনা, প্লাস এই যে সুইং গুলো কাছ থেকে দেখেন একেবারে নিট অ্যান্ড ক্লিন, নিখুঁত সুইং। এরপরে এটার সাথে আপনি অবশ্যই একটা এভাবে ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এর সাথে দেখেন একেবারে অরিজিনাল লেদার পাসেস পেয়ে যাবেন, এখানে ব্র্যান্ডিং করা সুন্দরভাবে। এরপরে আসেন এটার পকেটে তো অবশ্যই একটা পকেট, ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন। এরপর এটার সাথে দেখেন একেবারে ব্র্যান্ডিং করা একটা ফ্ল্যাগ লেভেল এখানে দেওয়া আছে। সুইং গুলো লক্ষ্য করেন, একটা একটা করে সুইং আপনি গুনতে পারবেন। এরপরে এর যে এমব্রয়ডারি, এটা কিন্তু সম্পূর্ণ ডাইরেক্ট এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনার হাতে যেটা আছে সেটা কি এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি মেশিনে করা কিনা এটাও আপনি ভালোভাবে খেয়াল করবেন। এভাবে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এখন আমি এটার সাথে ফ্রন্ট সাইডে কি পাবেন, ফ্রন্ট সাইডে এভাবে একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার তো অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে আমি আপনাদেরকে 2 নাম্বার ওয়াশটা দেখাচ্ছি। এটা হচ্ছে 2 নাম্বার ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, চমৎকার একটা মিড ব্লু ওয়াশ। এই ডেনিমের প্যান্টগুলো এইভাবে দেখেন, 14 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স। ভাবা যায় যে ওয়েদার সামনে আসতেছে, এই প্যান্টটা যে ধরবে সে এটাকে আর ফেলে দিয়ে যেতে পারবে না। এটা আপনার ডাবল থ্রি ডাবল প্রফিট এই প্যান্টগুলো বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে 2 number wash, mid blue wash. এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি 3 নম্বর ওয়াশ, এটা একেবারে লাইট ওয়াশ, চমৎকার একটা হট কেক এটাকে বলা যায়, চমৎকার একটা হট কেক। লাইট ওয়াশটা দেখেন যে কতটা চমৎকার একটা লাইট ওয়াশ। এটা হচ্ছে ব্যাক ভিউ, এ হচ্ছে 3 নম্বর ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই 4 নম্বর ওয়াশ, এ হচ্ছে জেড ব্ল্যাক, চমৎকার একটা জেড ব্ল্যাক, একটা কুচকুচে কালো ব্ল্যাক দেখেন, একেবারে কুচকুচে কালো ব্ল্যাক এভাবে পেয়ে যাবেন। এই 4টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টনে 30 পিস করে পাবেন। সর্বনিম্ন আপনি 30 পিস নিতে পারবেন। দয়া করে 2-1 পিস খুচরা রিটেলের জন্য কেউ ফোন দিবেন না, এবং নামাজের সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে এসে আমাদের অফিস থেকে ডাইরেক্ট আপনি দেখে শুনে বুঝে গুনে চেক করে একটা একটা করে নিতে পারবেন। আর যারা এই প্যান্টগুলো কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই প্যান্টগুলো আপনি পার কার্টনে 2000, 40 টাকা করে সেম নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা অবশ্যই এই প্যান্টগুলো আপনাদেরকে কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।